শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক টানা তৃতীয় দিনে রেড জোনে রয়েছে এবং চৌত্রিশ দশমিক এক চার পয়েন্ট বা শূন্য দশমিক ছয় ছয় শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার একশো বত্রিশ পয়েন্ট হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল তিনশো আঠারো কোটি টাকা, যা আগের দিনের তুলনায় দশ দশমিক ছয় এক শতাংশ কম। ওষুধ ও রসায়ন খাত থেকে রেনাটা পিএলসি, কোহিনুর কেমিক্যালস এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণফোন এবং রবি আজিয়াটা, শিল্প খাত থেকে Walton Hitech Industries, Bangladesh Steel Re Rolling Mills এবং আফতাব অটোমোবাইলস আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী টেক্সটাইল খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক চার আট শতাংশ এবং IT খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক তিন দুই শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ এক দশমিক চার পাঁচ শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ করিয়ে আজ শিল্প খাতে ছয়টি কোম্পানি রয়েছে। Mithun Knitting and Dyeing, Prime Textile Spinning Mills এবং শাহজিবাজার পাওয়ার আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে Keya Cosmetics, Prime Finance First Mutual এবং মন্ন সিরামিক ইন্ডাস্ট্রিজ আজ সর্বোচ্চ মূল্য হারায়। কেয়া কসমেটিক্স সম্প্রতি জানিয়েছে যে এক মে থেকে কারখানার সমস্ত কার্যক্রম স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে এবং এই বছরের পঁচিশে মে থেকে কোম্পানির ডাইং এবং ইউটিলিটি বিভাগ স্থায়ীভাবে বন্ধ থাকবে, যার ফলে আজ তাদের শেয়ারের মূল্য হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর কোন মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ কেয়া কসমেটিক্স, ফার কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ এবং মিথুন নিটিং অ্যান্ড ডাইং এর লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি খবর, দেশের ব্যাংকগুলোর ঋণের বিপরীতে নিরাপত্তা সঞ্চিতি বিধানে পরিবর্তন আনা হচ্ছে। দুই হাজার সাতাশ সাল থেকে নিরাপত্তা সঞ্চিতির ক্ষেত্রে ঋণের সম্ভাব্য ক্ষতিকে বিবেচনায় নিতে হবে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ ঋণের শর্ত বাস্তবায়নে এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক সংশ্লিষ্টরা বলছেন, ঋণের বিপরীতে প্রভিশনিং সংরক্ষণ বা নিরাপত্তা সঞ্চিতিকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সংক্রান্ত প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংক দুই হাজার সাতাশ সালের মধ্যে আন্তর্জাতিক আর্থিক রিপোর্টিং মান আইএফআরএস নয় অনুযায়ী ব্যাংকগুলোর জন্য সম্ভাব্য ক্রেডিট লস ইসিএল বা ঋণের সম্ভাব্য ক্ষতি পদ্ধতি প্রভিশন ব্যবস্থা বাস্তবায়নের পরিকল্পনা করেছে। তারই অংশ হিসেবে ব্যাংকগুলোর ঝুঁকি ব্যবস্থাপনার ক্ষমতা বাড়ানো এবং আর্থিক প্রতিবেদনের স্বচ্ছতা বাড়াতে আইএফআরএস নয় এর অধীন ব্যাংকগুলোর জন্য ইসিএল ভিত্তিক ঋণ শ্রেণীবিভাগ এবং বিধান গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। গত অর্থবছরে চীনের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি এক শতাংশেরও বেশি বৃদ্ধি পেয়ে ষোলো দশমিক চার পাঁচ বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে, যার মধ্যে আমদানির পরিমাণ সতেরো দশমিক আট শূন্য বিলিয়ন মার্কিন ডলার এবং রপ্তানি মাত্র এক দশমিক তিন পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, যা উল্লেখযোগ্য পরিমাণ বাণিজ্য ঘাটতি তুলে ধরছে। তবে বিশেষজ্ঞরা মনে করেন যে এই ঘাটতি কোনো বড় উদ্বেগের বিষয় নয়, কারণ বাংলাদেশ কার্যকরভাবে রপ্তানি পণ্য উৎপাদনের জন্য চীনা কাঁচামাল ব্যবহার করে, যার মাধ্যমে অর্থনৈতিক স্থিতিস্থাপকতা জোরদার হয় এবং প্রবৃদ্ধি নিশ্চিত হয়। আগামীকাল আবারও আসছি, ধন্যবাদ।